আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ সপ্তম শ্রেণীর কল্পবিজ্ঞানের শিক্ষণ অভিজ্ঞতার প্রথম সেশন নিয়ে আলোচনা করব। প্রথম সেশনে তোমাদের যা আছে, শিক্ষক অথবা প্রকাশনার সাথে যুক্ত এমন কারোর সহায়তায় বই প্রকাশের বিভিন্ন ধাপের একটি তালিকা তৈরি। উত্তর, বই প্রকাশনার কোন ধাপ? ১ নম্বর পাণ্ডুলিপি, যেটা পাণ্ডুলিপির জন্য প্রয়োজনীয় চিত্র অঙ্কন ও সংযোজন, পাণ্ডুলিপি কম্পোজ, সম্পাদনা, রূপ দেখা, প্রচ্ছদ তৈরি, ছাপা, বাধাই, মোড়ক উন্মোচন। এরপর দেখো সায়েন্স ফিকশনের বিষয়বস্তু। সায়েন্স ফিকশন হচ্ছে বৈজ্ঞানিক তত্ত্ব ও তথ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ বৈজ্ঞানিক কল্পকাহিনী, উন্নত বিজ্ঞান ও প্রযুক্তি, ভবিষ্যতের পৃথিবী, মহাবিশ্বের ভবিষ্যৎ, সময় পরিভ্রমণ ইত্যাদি নিয়ে সায়েন্স ফিকশনের বিষয়বস্তু। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এর পরবর্তীতে অন্য সেশনে আলোচনা করব। অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বেল বাটনটি অন করে রাখবে, যাতে পরবর্তী নোটিফিকেশন সহজে তোমরা পেতে পারো।